ও আমার ভাইরা, পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, গুনার কাজ ছাড়ো, নেকের আমল ধরো, আমার মাওলারে নিয়ে কবরে যাও। দুই ফোঁটা চোখের পানি ফালাই আজকে এই ময়দানে যদি মাওলারে ডাকতে পারো, তওবার মতো যদি তওবা করতে পারো, আমার মাওলা বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি মাওলার দরবার নৈরাশ হওয়ার দরবার না। তোরা গুনাহ করবি, আমি মাওলা জানি, তোদেরকে নফস দিছি, চেষ্টা করার পরেও গুনাহ হইয়া যাবে। আমি মাওলা এই জন্য তোদের জন্য তওবার দরজা খোলা রাখছি। বান্দা বান্দি আয় আয়, পাহাড় পরিমাণ গুনাহ করিয়া ফালাইছ, তারপরেও নৈরাশ হইস না, তুই আমার দরবারে আয় আয় আয়। মেরি দরওয়াজা কভি বন্ধ নেহি হোতা, আমি মাওলার দরজা তোদের জন্য 24 ঘন্টা খোলা। তোরা আমি মাওলার কাছে তওবা করতে দেরি, আমি তোমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করতে দেরি করব না। আমার মাওলার কাছে তওবার মতো তওবা করবা, যদি নিয়াত খাঁটি হয়। রোজা রাখবা, রোজা ছাড়বা না, নামাজ ছাড়বা না, তারাবি নামাজ ছাড়বা না, তাহাজ্জুদ পড়বা, মা বাবারে কষ্ট দিবা না, গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা, দাড়ি কামাবা না, মা বোনেরা বেপর্দায় চলবা না। নিয়াত যদি খাঁটি হয়, দুইটা হাত আমার মাওলারে দেখাইয়া দাও, জোরে একটা ডাক দাও আল্লাহ। আমার মাওলা দেখুক এই বান্দা বান্দিগুলা আমার মাওলারে এখন তাহাজ্জুদের সময় ডাকতেছে, আবার একটা ডাক দেন আল্লাহ। আমার সাথে সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও দয়ার মালিক, আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন। আল্লাহ, আপনি তো এখন প্রথম আসমানে চইলা আসছেন। আল্লাহ, আল্লাহ, আমরা ভিক্ষুকের মতো হাত তুলছি মালিক, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই। দুনিয়ায় ভিক্ষুক ভিক্ষা করে, এক দরজায় না পাইলে অন্য দরজায় যায়, আর এক দরজায় না পাইলে আর একজনের কাছে যায়। মাওলা, আপনার দরজা ছাড়া আমাদের তো আর কোনো দরজা নাই।
ও ভাইরা, দুই ফোঁটা চোখের পানি ফালাও। যদি কান্না না আসে, কান্নার বাহানা করো। নবী বলে, ইবকু ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। যদি কান্না না আসে, উম্মতেরা কান্দ কান্দ। কান্না না আসে, কান্নার বাহানা কর, তাতেও সওয়াব। নবী বলে, মান বাকা মিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয়ে কাঁদবে, ওই চক্ষু আমার মাওলা জাহান্নামে দিবে না।